গত 17 তারিখ জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে। অনেকগুলো রাজনৈতিক দল সেই স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। স্বাক্ষর করার পরে রাজনৈতিক দলগুলো দুই ভাগ হয়ে গেছে। একটা অংশ জুলাই সনদের স্বাক্ষর মুছে দিতে চায়, আর একটা অংশ টাকে পার্মানেন্ট কালি করে এটাকে কাগজে দলিলে রূপান্তর করতে চায়। জাতীয় নাগরিক পার্টি NCP জুলাই সনদে তখনই স্বাক্ষর করবে যখন জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়নের নিশ্চয়তা তৈরি হবে। এর আগে কোনোভাবে জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের স্বাক্ষরের অনুষ্ঠানের সঙ্গে একাত্ম হতে পারে না। সেই আনুষ্ঠানিকতার অনুষ্ঠান তো আমরা অংশগ্রহণ করি নাই। জাতীয় নাগরিক পার্টি যদি মনে করত শুধুমাত্র জুলাই সনদের স্বাক্ষরের মধ্য দিয়েই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার উন্নয়ন সম্ভব হবে, জুলাই সনদের বাস্তবায়ন নিশ্চিত হবে।